স্ট্র এর অর্থ কি মিন্স আন অফিসিয়াল সার্ভে অফ পাবলিক অপিনিয়ন এ সেন্টেন্স ইজ এ গ্রুপ অফ ওয়ার্ডস দ্যাটস এক্সপ্রেস এ কমফ্লিক্টট সূত্য বানান কোনটি এখানে শুদ্ধ বানান হচ্ছে ফরফেট ইউটিলাইজ শব্দের সিনোনিম হচ্ছে ইউটিলাইজ শব্দের প্রতিশব্দ বা সিনোনিম হচ্ছে এমপ্লো দ্য সিনোনিম অফ ইমাকিউলেট শব্দের শব্দেরম হচ্ছে ইনোসেন্ট দ্য সিমিলার ওয়ার্ড স্যাংট্রিমোনিয়াস হাইপোক্রিটিক্যাল দ্য অ্যান্ট্রোনিম অব হোমোজেনিয়াস

এফার্ম হিন্টার্টনভেন্স ইম্পিচ ডিসমিস এর সিমিলার হচ্ছে জেল জেল ইট ইজ দেশ অ্যাকসেপ্টেবল টু বিগিন অ্যা সেন্টেন্স উইথ অর উইথ অ্যান্ড অর বাট রি নো কন্ট্রি শুড ইএল্ট ডেস ফ্রেশর টু ট্রাইংনাইটেড উই ওয়াই আবল টু হ্যাভ আওয়ার প্রোজেক্ট অপ্রুভ এগেন্স্ট স্ট্রপোজিশ হিয়ার এগেনস্ট মিস ইন দ্য টিথ অফ দ্য ট্রু ফ্রেন্ড ডিসাইডেড ড্যাশ শট আউট দ্য ডিফারেন্সেস এক্সিস্টিং ড্যাশ দ্যামসেলভস দুটি সৈন্যস্থানে বিটুইন হি ওয়াজ ইনিশিয়ালি ড্যাশ এট দ্য সাজেশন বাট ওয়াজ সন ড্যাশ ইট হিমসেলভস দুটি সৈন্যস্থানে বসবে থ্রিল অ্যান্ড প্রোফাগেটিং

কাওয়ার্স ডাই মেরি টাইমস বিফোর দিয়ার ডেথ ওয়াকার্স ইন শেক্সপিয়ার এই প্রভারটি শেক্সপিয়ারের কোন গ্রন্থে জুলিয়াস সিজার চোজ দ্য কারেক্ট স্পেলিং অক্সিলেরি চোজ দ করেন্ট সিঙ্গুলার নাম্বার বেকটে হিস ব্রাদ নেব হ্যাজ অ্যান্ড নেবর উইল বি ডিপেন্ডেবল নেবর হ্যাজ বিন টু রিড দ একচুয়াল বায়োগ্রাফিস অফ হিস্টোরিকল পিপল ইন ইস মোর এক্সাইটিং দেন হুইচ ইজ দা নাউন অফ দ্য ওয়ার্ড স্প্লেন্ডিট স্প্লেন্ডিট শব্দের নাউন হচ্ছে স্প্লেন্ডর